দেখো তোমার স্কোর খুব সুন্দর হয়েছে, তোমার র্যাঙ্কও খুব ভালো হয়েছে, তাই না? দু হাজার পঁচিশ তুমি আমার কাছে পড়েছিলে অ্যাডমিশন নিয়ে, তাই তো?
হ্যাঁ।
তো বলো ফিল কেমন লাগছে, কেমন লাগছে তোমার বলো?
হ্যাঁ, অবশ্যই ফিলিংস তো খুব ভালো।
ভালো লাগছে কি নাই বলো?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, কিছু একটা তো আমি করতে পেরেছি।
অবশ্যই, আর কার জন্য পারলে তুমি করতে বলো?
হ্যাঁ, আপনি অবশ্যই, আপনার কন্ট্রিবিউশন ছিল এখানে।
<laughs> তাই না? তো Raj Sir কাছে যে পড়ে সে অবশ্যই ক্র্যাক করে, বুঝতে পারলে তো?
হ্যাঁ। হ্যাঁ, আপনার কন্ট্রিবিউশন ছিল তো।
ইয়েস, তো আমি কেমন পড়াতাম বলো তোমাদেরকে?
হ্যাঁ, ভালো পড়াতেন।
তাই তো, তাই ভালো তোমার Rank হয়েছে এত ভালো, তাই না?
আপনি।
দু হাজার পঁচিশে তোমার একটা সিট আমি পাইয়ে দিলাম কি নাই বলো তোমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
তাই তো জেসমিনা?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ইয়েস, তোমার ভালো লাগছে কি নাই বলো?
হ্যাঁ, সে তো অবশ্যই ভালো লাগে।
তুমিও খুব পরিশ্রম করেছো, তাই না?
হুম।
হুম, দেখো আমার কাছে যে পড়ে তাকে আমি আমি অনেক গাইড করি, বুঝেছো? আমার লাইফের উদ্দেশ্য এটাই যে তোমরা যদি একটা গভর্নমেন্ট সিট পেয়ে যাও তো আমি অনেক খুশি হই, বুঝতে পারলে? তো আজ তুমি এত ভালো, ইয়েস,
হ্যাঁ, যেহেতু আপনার হয় আপনার ভালো লাগবে।
হ্যাঁ, আজ যে তুমি এত ভালো Rank করলে, তাই না? এত ভালো স্কোর করলে, তাই তো? তো তুমি ফার্স্ট কাউন্সিলই চান্স পেয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে? তুমি অবশ্যই একটা আমার ভালো স্টুডেন্ট ছিলে, খুব সুন্দর পড়তে, তাই তো?
হুম।
দু হাজার পঁচিশে তুমি অ্যাডমিশন নিয়েছিলে হয়তো লাস্ট দিকে, তাই তো?
হ্যাঁ, আমি একদম পনেরো দিন মেবি আগে, কি দশ থেকে পনেরো দিন আগে আমি অ্যাডমিশন নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। তো দেখো তুমি অ্যাডমিশন নিয়েছো ভরসা করে আমাকে, তাই না? তো তোমাকে আমি সেই ভরসাটা দিতে পেরেছি, তাই তো? তাই তোমার এত ভালো Rank হয়েছে, তাই না? ইয়েস।
হ্যাঁ, তার উপরেও আমি আপনাকে একদমই পার্সোনালি চিনতাম না, অনেকটাই ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো নর্থ বেঙ্গল। ওই।
ইয়েস, আমার বাড়ি পুরুলিয়া।
হ্যাঁ, ওই অনেকটাই ডিফারেন্স, আমি আপনাকে একদমই পার্সোনালি চিনতাম না।
হ্যাঁ, ইয়েস। দেখো তার রিজন আছে অনেক কারণ, ওকে, যে তুমি ক্র্যাক করলে আমার কারণে, ওকে। দেখো আমার কাছে যে পড়ে তাকে আমি অবশ্যই একটা গভর্নমেন্ট সিট পাইয়ে দিই, বুঝতে পারছো তো? সে যেভাবে হোক, ওকে। তুমি যে পেলে আজকে অনেক খুশি হয়েছো তুমি, তোমার ফ্যামিলিও খুশি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
ওকে,
প্রত্যেক বাবা মারই তো ইচ্ছা থাকে যে উম, ছেলে বা মেয়ে কিছু একটা করুক।
অবশ্যই অবশ্যই। দেখো সেইভাবে তোমাদেরকে আমি গাইড করেছি, তাই না? তুমি লাস্ট মুহূর্তে অ্যাডমিশন নিলে, তাও তোমাকে আমি ক্র্যাক করালাম, ওকে। সে অনেক রিজন, <laughs> তাই তো? তো পেলে তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
यार পেলে তো খুশি তো হলে, তাই না? আমার কাছে যে অ্যাডমিশন নিলে, তাই তো? তোমার তো টাকাটা ফালতু তো যায় নাই, তাই না?
না, সে তো অবশ্যই।
এটা বলো, তোমার কি টাকাটা ফালতু গেছে? যে তুমি পনেরোশো টাকা পেমেন্ট করেছিলে, তখন ফিস কম ছিল, এখন বেশি আছে ফিস এবছর, ওকে, তিন হাজার আছে one time payment one year, okay. তো তুমি লাস্ট মুহূর্তে তুমি পনেরোশো টাকা আমাকে পেমেন্ট করেছিলে, তাই না?
হুম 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 হুম।
তো দেখো তোমার কি টাকাটা ফালতু গেলো, চলে গেলো কি বলো?
না না, পড়াশোনার পিছনে টাকা খরচ করা কোনোদিন জলে যায়?
চলে যায়নি, তাই না?
পড়াশোনার পিছনে পিছনে ইনভেস্ট করলে একদিন পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই। তো সেভাবে গাইড করেছি আমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
তোমাকে অনেক বল মানে অনেক বলতাম তোমাকে পড়া পড়া পড়ো, শুনতে আমার কথা, তাই না?
হুম হুম।
ইয়েস। তো অবশ্যই তোমার এখন খুব খুশি আছো তুমি, মাইন্ড ফ্রেশ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
যে এত ভালো Rank করলে তুমি, তাই না?
হ্যাঁ স্যার।
অ্যাকচুয়ালি এই যে অবদানটা, অবদানটা কার বলো তো, যে তুমি এত ভালো করলে Rank?
হ্যাঁ, অবশ্যই তো আপনার অবদান আছে।
অবশ্যই।
আমি নিজেই কিছুটা করেছি, আপনিও কিছুটা করেছেন।
অবশ্যই অবশ্যই। তো এই নিয়ে কোনো ডাউট নেই, তুমি ফার্স্ট কাউন্সিল অবশ্যই চান্স পেয়ে যাবে। ওকে, কাউন্সিল করাবে অ্যান্ড তুমি তো আমার কন্ট্যাক্ট লিস্টে আছো, নেক্সট সব কিছু ইনফরমেশন আমি স্ট্যাটাস দিই, ফলো করবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
কোনো চাপ নেই, বিন্দাস থাকো তুমি। <laughs> একটা গভর্নমেন্ট সিট তোমার স্বপ্ন পূরণ হয়ে গেল আজ, তোমার হাতের মুঠোয় এসে গেলো।
হ্যাঁ স্যার।
হাতের মুঠোয় এলো কি নেই তোমার?
হুম হুম, হ্যাঁ স্যার, এসছে।